তো বন্ধুরা আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? নামাজ শেষে এখন আসলাম পাকা পেঁপে খুঁজতে। আমি যে এলাকাটা থাকি শমশেরনগর, এখানে আশা ছিল আর কি গাছ পাকা পেঁপে পাবো। আমার অনেক শখ গাছ পাকা পেঁপে খাওয়ার। তো শমশেরনগর বাজারে গাছ পাকা পেঁপে নাই, তো একটা নার্সারিতে আসছি এখন। এখানে জিজ্ঞেস করলাম পেঁপে আছে কি না, বললো আছে। আসলে তারা বুঝছে যে পেঁপে গাছ। তো যাক, ঢুকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি এখানকার নার্সারি। পাকা পেঁপে পাবো কিনা জানি না, বাট এটা হলো কি তেজপাতা গাছ যতটুকু আমার মনে হয়। আর এগুলো হলো লেবু, লেবু গাছ, তেজপাতা গাছ। এখানে তেজপাতা খুব ভালো হয়। আর এটা হলো চালতা গাছ। সব গাছ তো আমি চিনব না, তো আপনারা দেখতে থাকেন বন্ধুরা। বেশ মনোরম পরিবেশ সেখানে। নার্সারি, অনেক নার্সারি। আমি এখানে এসে অনেক নার্সারি দেখছি, প্রচুর নার্সারি। আর এগুলো যদি ভুল না করে থাকি লিচু গাছ। তো শমশেরনগরের কেউ যদি আমার এই ভিডিও দেখে থাকেন, আমাকে একটু সন্ধান দেবেন এখানে পেঁপে কোথায় পাওয়া যায়, মানে পেঁপে বাগান বা কাঁচা পেঁপে হোক পাকা পেঁপে হোক কোথায় পাওয়া যায় একটু সন্ধান দিলে ভালো হয়। তাহলে সামর্থ্য অনুযায়ী কিছু খাওয়ার জন্য কিনতাম। এই সুন্দর কলা হয়ে আছে। আর এদিক দিয়ে কি এগুলো আম গাছ, বিভিন্ন প্রজাতির আম গাছ। এদিকটা হলো লেবু বাগান। হ্যাঁ, লেবু বাগানে লেবু আছে, যথেষ্ট লেবু আছে। যদি এখন লেবু খুবই হাই ডিমান্ডের একটা প্রোডাক্ট। এক হালি লেবুর দাম চায় এই বাজারে 80 টাকা। তো এটার কি মানে হয় জানি না, কারণ সিলেটে তো লেবু কমলা এগুলো বেশি হয়, তারপরে এখানে দাম বেশি। কেন যে এত দাম হাঁকাচ্ছে, এত বেশি মুনাফা কেন তারা করতে চায় এটাও বুঝি না দর্শক। তবে এই গার্ডেনে কিছু লেবু হয়ে আছে, যেহেতু এটাকে নার্সারি হয়তো বেচার জন্য না, গাছগুলো বেচবে সেজন্য লেবু ধরতে দিচ্ছে না আর কি।
নার্সারিটা বেশ, লোকেশনটা হচ্ছে এই যে শমশেরনগর এয়ারপোর্ট, এটা ঠিক পাশেই আর রেল লাইনের পাশে। চিন্তা করলাম গ্রামে যেহেতু আসলাম, এখান থেকে পাকা পেঁপে পাওয়া যায়। তো আমার যতটুকু আইডিয়া হইল যে এখানে মানুষ পাকা পেঁপে আছে কিন্তু নিজেরা খেয়ে ফেলে, কারণ এখানকার লোকজনের অভাব অনটন খুব কম, মোটামুটি সবাই ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, ডিপেন্ডেন্ট কম আর কি। এখানে প্রচুর বিদেশি লোক থাকে। এই যে জাম্বুরা, একটা জাম্বুরা পাইছি, জাম্বুরা বড় জাম্বুরা ধরে আছে। আর এদিকটায় পানি দেওয়া হচ্ছে ছোট গাছ। ও সুন্দর সুন্দর। এই যে এই হলো পেঁপে গাছ, কিন্তু পেঁপে নাই। এই যে পেঁপে গাছ, ভ্যারাইটিস পদের পেঁপে গাছ আছে, সুন্দর সুন্দর বেগুন ধরে আছে মাশাআল্লাহ। এগুলো কি গাছ ভাইয়া? বড়ই গাছ? এটা বড়ই। ঠিক আছে, আপনি কাজ করেন। হ্যাঁ, এখানে পাকা পেঁপে কোথায় পাবো?
পাকা পেঁপে স্যার
খাওয়ার জন্য আর কি।
আমার জন্য স্যার আপনাদের এমটিডিএস স্কুল আছে না স্যার? স্কুলের পাশেই তো ইয়ে আছে, পেঁপে গাছ আছে বড় বড় অনেক গাছ।
কোন জায়গায় এটা?
এটা এই যে এমটিডিএস স্কুল যে,
ও এমপিডিসি স্কুল, হ্যাঁ ভিতরে ভিতরে।
ওই জি স্যার, ভিতরে ওইখানে স্কুলগুলো থাকে না স্যার, ওদের সাথে একটু খোঁজ করলে পাওয়া যাবে।
যাক দর্শক, চেষ্টা করেছি আপনাদেরকে সাথে শেয়ার করার জন্যে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট টাইম। আল্লাহ হাফেজ।